আমার এই ম্যাজিক গ্রেটারটা দেখে অনেক ভাইয়া আপুরা প্রশ্ন করেছেন এটা সম্পর্কে। এটা আসলে খুবই একটা কাজের জিনিস। এটা দিয়ে আমি বিভিন্ন ডিজাইন করে কাটতে পারি, ভাজি একদম চিকন করে কেটে নেওয়া যায় মিনিটের মধ্যেই। বিভিন্ন সবজি দিয়ে বাচ্চাদেরকে অনেক ডিজাইন করে চিপস বানিয়ে দিতে পারি। আর চিপসগুলো এতটা মচমচে হয়, আর এই চিপসটা কিন্তু আমি খুব মজাদার করেও বানাই, কেনা চিপসের চেয়ে খেতে বেশি মজা হয়। আজকে চিপসের রেসিপিটাও দেখাবো। আর এভাবে চিপস কিন্তু সাথে সাথে আলু কেটে বানানো যায়, আলু সেদ্ধ দেওয়ারও প্রয়োজন পড়ে না, ভীষণ মচমচে আর মজাদার হয়। আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে এবং কাজে আসবে। বিশেষ করে যারা চিপস লাভার্স আছেন তাদের তো খুব ভালো লাগবে। তো আমি আজকে এখানে তিনটা বড় সাইজের আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আলুর গায়ের পানিটা শুকিয়ে নিয়েছি। পানি শুকানোর পরে আলুটা আমি খোসা ছাড়িয়ে নিলাম। তারপরে নিয়ে নিচ্ছি আমার সেই ম্যাজিক গ্রেটারটা। এটা দেখতে খুব সাধারণ হলেও এটা দিয়ে অনেক ডিজাইন করে কাটা যায়। দুই পাশে দুইটা ব্লেড আছে। এই জিগজ্যাগ ডিজাইনের ব্লেডটা দিয়ে আলু ধরে বা যে কোনো সবজি ধরে একবার ডানে একবার বামে, একবার ডানে একবার বামে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে প্রেস করে করে কেটে নিলে কিন্তু এরকম জালি জালির মতো হবে। আর গ্রেটারটা ঘুরিয়ে এই সমান সাইজের ব্লেড দিয়ে কাটলে সবকিছু একদম সমান স্লাইস হবে, পাতলা পাতলা স্লাইস হবে, সব এক সাইজের হবে। এটা দিয়ে ভীষণ তাড়াতাড়ি অনেক কাটাকাটি করে নেওয়া যায়। আর এখন এই ঢেউ ঢেউ যে সাইডটা, এটা দিয়ে সোজা যদি ডানে বামে না ঘুরিয়ে একদম সোজা আলতো হাতে যদি আলুর মুখটা সামনের দিকে রেখে শুধু একভাবে কাটা হয় তাহলে কিন্তু এরকম সুন্দর ভাজি হয়ে যাবে। আর সব কেটে নেওয়ার পর যদি এরকম অবশিষ্ট অংশ থেকে যায় যেটা আর স্লাইস করা যাচ্ছে না, তখন কিন্তু এই সমান ব্লেডটা দিয়ে কেটে নিলে এটাও একটা ডিজাইন হয়ে যায়। আরও অনেকগুলো কাটিং সেটের সাথে আমি এটা কিনেছিলাম এক হাজার টাকায় বাণিজ্য মেলা থেকে। তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে, আর এগুলো কিন্তু আমি একটা চালনির মধ্যে নিয়েছি যাতে করে পানি জমলে সে পানিটা নিচের দিক থেকে পড়ে যায়। এখন অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ এই আলুগুলো ভাজার পরে অনেক কমে যাবে। আর একটু একটু সামান্য করে আদা রসুনের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আদা রসুনের গুঁড়া না থাকলে একটু পেস্ট দিলেও হবে। তারপর সব কিছুকে আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিলাম। চুলায় একটু বেশি করে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে আলু দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়েছি। এখন কিন্তু এটা ভাজতে দিয়ে অনেক কাজ করা যাবে পাশাপাশি, কারণ এটা হতে একটু সময় লাগবে। খুব বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নাই। যখন সাইড থেকে একটু মচমচা হয়ে আসবে তখন একটু এপাশ ওপাশ করে দিলে সবগুলো আলু একসাথে ভাজা হয়ে যাবে। আর এটা ভাজা হয়ে যাওয়ার পর নাড়ার সময় বোঝা যাবে এটা অনেক মচমচা হয়ে গেছে। তারপর কালার এসে গেলে আলু তুলে নিয়ে পরের ব্যাচ আবার দিয়ে দিচ্ছি। একইভাবে রেখে দিয়ে তারপর ভেজে নেব। এটা যে কতটা মচমচে হয়েছে এটা সাউন্ডটা আমি শোনানোর চেষ্টা করছি। এই একইভাবে কিন্তু কাঁচকলা, তারপর আরও কিছু সবজি আছে, এগুলো দিয়ে এরকমভাবে বাচ্চাদেরকে চিপস বানিয়ে দেওয়া যায়। আমার বড় বাচ্চাটা ছোটবেলা থেকে হোমমেড খাবার খেয়ে অভ্যস্ত, ও হোমমেড খাবার খেতে খুব বেশি পছন্দ করে। কিন্তু ছোটটা প্যাকেটজাত খাবার খেতে এত বেশি পছন্দ করে, সে বাসার কোনো খাবার খেতে একদমই রাজি না। সে শুধু বাইরের খাবারটাই খেতে অনেক বেশি পছন্দ করে, খুব বেশি খুশি হয়ে যায়। এজন্য একটা চিপসের প্যাকেটের মধ্যে ওকে ভরে দিলাম। মহারানী কেবলই ঘুম থেকে উঠলো, কিন্তু চিপসটা পেয়ে খুব খুশি হয়েছে, যদিও তার এক্সপ্রেশনে সেটা সে কখনোই বোঝাবে না। এই চিপসটা দোকানের চিপস যেরকম তৃপ্তি করে খায় ওইরকমভাবেই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেয়েছে। এই চিপসটা এত মজা হয়েছে, ভাজার পর এমনিতে খেতেই ভালো লাগছিল। কিন্তু যারা একটু এক্সট্রা স্পাইসি পছন্দ করেন তারা এর মধ্যে লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া বা যে কোনো ধরনের স্বাদে ম্যাজিক ব্যবহার করে খেতে পারেন। এয়ারটাইট বক্স বা কাচের বয়ামে ভরে রাখলে এক দুই দিন হয়তো বা এটা মচমচে থাকতেও পারে, কখনো রাখা হয় না, কারণ এত মজা হয় সাথে সাথেই খাওয়া হয়ে যায়। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।